Dear students, welcome to my channel. আমি এই ভিডিওটি আজকে বানাচ্ছি আমাদের একটা কনফিউশন ক্লিয়ার করার জন্য, হচ্ছে যে একটা পর্যাবৃত্ত গতিসম্পন্ন কণা কি দিকের পুনরাবৃত্তি করে কি করে না। অর্থাৎ যে আর্গুমেন্টটা আসছে সেটা হচ্ছে যে পর্যাবৃত্ত গতিতে একই দিক থেকে একটা বস্তুকে বারবার ফিরে আসতে হবে। বা এটা যদি বলি তাহলে কি হবে, ভুল হবে, কনসেপ্টের কি হবে, অসম্পূর্ণতা হবে। বরং কি এখানে শুধুমাত্র বলা আছে যে কি একটা বস্তু নির্দিষ্ট সময় পর পর একই জায়গায় ফিরে আসবে। অর্থাৎ দুইটা পয়েন্ট, একটা হচ্ছে অবস্থানের পুনরাবৃত্তি আর একটা হচ্ছে দিকের পুনরাবৃত্তি। তাহলে এখানে পর্যাবৃত্ত গতিতে কি শুধু অবস্থানের পুনরাবৃত্তি হয়, দিকের পুনরাবৃত্তি হয় না, এইরকম আলোচনাটা। তো এই জিনিসটা নিয়ে আমরা কি করব, আলোচনা করব। তো এটা করার আগে আমি তোমাদেরকে দুইটি পর্যাবৃত্ত গতির ভিডিও দেখাবো। তো এই এই ভিডিওটা তোমরা দেখো, এটা হচ্ছে কি ঘূর্ণন গতি, একটা পর্যাবৃত্ত গতি। আচ্ছা, এবার তোমরা এই যে এই ভিডিওটি দেখো, এটা হচ্ছে সরল দোলক। এটা কি করতেছে, সামনে পিছনে সামনে পিছনে কি দুলতেছে। এখানেও কিন্তু দেখো স্থানের পুনরাবৃত্তি হচ্ছে, কিন্তু একবার সে ডান দিকে যাচ্ছে আর একবার বাম দিকে যাচ্ছে। তো এটা দেখে মনে হতে পারে যে কি বস্তু তো কথা বস্তু কি হচ্ছে, স্থানের পুনরাবৃত্তি হচ্ছে কিন্তু দিকের কি হচ্ছে না, পুনরাবৃত্তি হচ্ছে না। ঠিক আছে, উল্টা দিক থেকেও আসতেছে, আবার কিন্তু একই দিক থেকেও যাচ্ছে সে। কি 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 হচ্ছে, একই দিক থেকে যাচ্ছে। এই যে দেখো, এই যে দেখো এখান থেকে সে গেল বাম দিকে গেল, আবার কি এবার দেখো উল্টা দিকে আসলো, আবার কি এবার কিন্তু এই একই দিকে গেল। ঠিক আছে, আচ্ছা যাই হোক, এই জিনিসটা নিয়ে কি করবো আমরা আলোচনা করব। আমরা যে ভিডিওগুলো দেখলাম সেই ভিডিওতে দুই ধরনের পর্যাবৃত্ত গতি দেখলাম। প্রথমটা দেখছি আমরা এই যে এই ঘূর্ণন গতিটা দেখেছি, অর্থাৎ এই যে বস্তুটি আছে এই বস্তুটি কি করতেছে, বারবার বারবার কি করতেছে, তার যে আমি যদি এই পজিশনটার কথা বলি, এটা হচ্ছে তার এ পজিশন। এই এ পজিশনটাকে সে কি করতেছে, বারবার বাম থেকে ডান দিকে, ডান থেকে বাম দিকে, অর্থাৎ এই দিক থেকে এই দিকে কি করতেছে সে অতিক্রম করতেছে। অর্থাৎ বারবার সে কি করতেছে, এই দিক থেকে কি এই দিকে আসতেছে। দেখো যখন এটা তার হচ্ছে কি এখানে স্থানের পুনরাবৃত্তি হতেছে, একটা নির্দিষ্ট সময় পর পর সে এই এ পয়েন্টে আসতেছে, কিন্তু এখানে দিকেরও পুনরাবৃত্তি হচ্ছে বারবার। সে কি করছে, আমি যদি এটাকে বি বলি, বি পয়েন্ট, এটাকে যদি এ পয়েন্ট বলি, তাহলে বি থেকে এ এর দিকে সে কি করতেছে, বারবার যাচ্ছে। তাহলে এখানে অবস্থানের পুনরাবৃত্তির সাথে সাথে দিকের পুনরাবৃত্তি হচ্ছে, কোনো সমস্যা নেই, এটা একটা পর্যাবৃত্ত গতি, ভালো কথা। এরপর দ্বিতীয় ধরনের যে পর্যাবৃত্ত গতি দেখেছি আমরা, অর্থাৎ একটা সরল দোলক। এই সরল দোলকের ক্ষেত্রেও তাহলে এখানে কি হইতে পারে, একটি তাহলে পর্যাবৃত্ত গতি দুইভাবে হইতে পারে। একটা হচ্ছে কি বৃত্তাকার পথে, অর্থাৎ আমি যদি সংজ্ঞাগুলো সুনির্দিষ্ট করি, সেটা হচ্ছে যদি কোনো কণা তার গতিপথের একটি নির্দিষ্ট বিন্দুকে একটি নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করে, তাহলে সেই বস্তুর গতিকে বলবো আমরা পর্যাবৃত্ত গতি। তাহলে এটা আমি দেখাইলাম, তোমাদেরকে দেখালাম যে ঘূর্ণনের মাধ্যমে কিভাবে একটা বস্তুর পর্যাবৃত্ত গতি সম্পন্ন হয়। এখানে স্থানের পুনরাবৃত্তির সাথে সাথে দিকেরও পুনরাবৃত্তি হচ্ছে, অর্থাৎ একই দিক থেকে আসতেছে। আর দ্বিতীয় পর্যাবৃত্ত গতি কিভাবে হতে পারে, সেটা হচ্ছে যে আবার এটি হতে পারে কোনো বস্তু সামনে পেছনে বারবার যাওয়া আসা করলে, অর্থাৎ স্পন্দিত হলে, অর্থাৎ একটা বস্তু কি হচ্ছে এই যে এই দিকে যাচ্ছে আবার কি এই দিকে আসতেছে, তাহলে এটাও কি স্পন্দিত হওয়া। তাহলে এখানে আমরা বোঝার সুবিধার্থে কিছু পয়েন্ট ফিক্সড করে নেই। এই পয়েন্টটার নাম দেই এ, এই পয়েন্টটার সাম্যাবস্থান, এই পয়েন্টটার নাম দেই ও, আর এই পয়েন্টটার নাম দেই বি। তাহলে একটা বস্তু যখন ও থেকে যাত্রা শুরু করে, এটা হচ্ছে তার সাম্যাবস্থা, ও থেকে যখন যাত্রা শুরু করে বি পয়েন্টে যায়, তাহলে এইটা মনে করো এই টাইমটা হচ্ছে টি বাই ফোর, আবার বি থেকে ওতে ফিরে আসে, এই টাইমটাও হচ্ছে কি টি বাই ফোর, আবার যখন ও থেকে কি করে এতে যায়, এটাও টি বাই ফোর, আবার যখন ও থেকে এতে ফিরে আসে তখন আবার ও বাই ফোর। তাহলে আমরা বলতে পারি ও এ পথে যখন সে যাতায়াত করে সেই টাইমটা হচ্ছে টি বাই টু, আবার ও বি পথে যখন সে যাতায়াত করে তখন হয় টি বাই টু, তার কারণ যেতে টু বাই ফোর আসতে টু বাই ফোর। তাহলে মোট আবার একটা বস্তু যখন কি করে ও থেকে বিতে গেল, বি থেকে ও বরাবর গিয়ে এতে আসলো, এ থেকে আবার ওতে ফিরে আসলো, অর্থাৎ সে কি করলো একদম সেম পজিশনে পুরো রাস্তা ঘুরে একবার আসলো, তখন এই পুরো টাইমটা আমি আমরা বলতেছি ও থেকে বি, তারপর আবার ও, তারপর এ, তারপর আবার ও, এই যে পুরো তার ইয়া, এটাতে তার সময় লাগতেছে কত টি। এই জিনিসটার নাম হচ্ছে পর্যায়কাল। এই জিনিসটার নাম কি? পর্যায়কাল, ঠিক আছে। তাহলে এই জিনিস আশা করি তোমরা এই টি এর বিষয়গুলো কি বুঝতে পারছো। তো এটা যদি বুঝে থাকো তাহলে এখন আমরা জিনিসটাকে কি করি ব্যাখ্যা করি, এটা কিভাবে পর্যাবৃত্ত গতি হইল, তো এখানে দিকের পুনরাবৃত্তি হচ্ছে কি হচ্ছে না। তাহলে বস্তুটা এখান থেকে যাত্রা শুরু করলো, ভালো কথা, টি বাই ফোর সময়ে সে বিতে গেল, কত সময়ে? টি বাই ফোর সময়ে বিতে গেল, আবার বি থেকে ওতে সে আসলো টি বাই ফোর সময়ে, অর্থাৎ দেখো টি বাই টু সময় পর তার স্থানের পুনরাবৃত্তি হইল, অর্থাৎ সে একই জায়গায় ফিরে আসলো, কিন্তু দিক কিন্তু বিপরীত। দেখো দিক কিন্তু বিপরীত, অর্থাৎ এখানে ছিল কোন দিকে, ও থেকে বি এর দিকে, আর এখানে বি থেকে ও এর দিকে। তার মানে আমরা এখানে প্রথম আর্গুমেন্টটা হচ্ছে এখানে স্থানের পুনরাবৃত্তি হচ্ছে কিন্তু দিকের পুনরাবৃত্তি হচ্ছে না টি বাই টু সময় পর। কিন্তু ঘটনাটা কি এখানেই শেষ? বস্তুটা কি ও থেকে বিতে আর বি থেকে ওতেই আসবে, এদিক থেকে সে কি এতে যাবে না? এই যে ঘটনা কিন্তু এখানে আরো আছে। এই জায়গাতেই যদি আমরা কি করি থেমে যাই তাহলেই ঝামেলা। তাহলে এবার কিন্তু সে থেমে নাই, এবার কিন্তু সে ও থেকে কোথায় গেল, আবার এতে গেল, আবার ও থেকে কোথায় গেল, এতে গেল, এই পথে। এইখানে আবার টি বাই টু সময় লাগলো, আবার সে এ থেকে কোথায় আসলো, আবার ওতে আসলো, এখানে আবার কি লাগলো, টি বাই ফোর সময় লাগলো, টি বাই ফোর টু না।
তাহলে যাওয়া আসা মিলে যাওয়া আসা মিলে আবার তার কত সময় লাগলো? এই টি বাই টু। তাহলে আমি আবার বলতে পারি টি বাই টু সময়ে সে এখানে দিক ছিল কোন দিকে? এই দিকে। টি বাই ফোর সময়ে পর এখানে এতে গেল, আবার টি বাই ফোর অর্থাৎ টি বাই টু সময় পর সে কি করলো? ও থেকে এতে গিয়ে আবার ওতে ফিরে আসলো উল্টা দিক থেকে। কোন দিক থেকে? উল্টা দিক থেকে। তাহলে এই টি বাই টু সময় পরও কিন্তু কি করলো সেই তার স্থানের পুনরাবৃত্তি করলো, কিন্তু দিক কি করলো? দিকের পুনরাবৃত্তি করলো না। তাহলে এখানে ছিল কোন দিকে? সে বাম দিকে, আর এখানে ছিল সে যাচ্ছে কিন্তু ডান দিকে, ঠিক আছে? তাহলে এখানে তাহলে T by two T by two আলাদাভাবে যদি দেখি আমরা, তাহলে এখানে দুই ক্ষেত্রে স্থানের পুনরাবৃত্তি হচ্ছে কিন্তু দিকের পুনরাবৃত্তি হচ্ছে না। কিন্তু এটাকে যদি আমরা বৃহৎ অ্যাঙ্গেলে দেখি, আমরা টি বাই টু এর কথা বলতেছি কেন, আমরা তো টি হিসাব করতে পারি, কিন্তু টি সময় পর পর এখানে কি হয় দেখো, টি সময় পর পর এখানে কি হয়, তাহলে ও বস্তুটা যখন ওতে গেল, ও থেকে বিতে যাচ্ছে, সে ডান দিকে যাচ্ছে, তাহলে বিতে গিয়ে আবার ওতে ফিরে আসে, আবার ওতে গেল, আবার যখন ও থেকে বি এর দিকে যাবে, এই টাইমটাই কিন্তু টি। তাহলে ও থেকে বিতে যাবে, বি থেকে ও হয়ে এতে গিয়ে আবার ও পথে বি এর দিকে যাবে, এই আবার যখন সে কি বিতে আস, ওতে থেকে ওতে আসলো, মানে ও থেকে যাত্রা শুরু করে বিতে গিয়ে পুরো পথ ঘুরে আবার ওতে আসলো, এই টাইমটা টি। টি সময় পর সে কিন্তু আবার কি আছে, ডান দিকেই যাচ্ছে। টি সময় পর কি আছে, ডান দিকেই যাচ্ছে। এখন এই জিনিসটাকে যদি আমরা ইগনোর করি, তাহলে দেখো প্রথম টি বাই টু সময়ে শুরুতে সে ডান দিকে গেছে, টি বাই টু শেষে কোথায় আসছে, বাম দিকে আসছে। এবার দেখো তাই কিন্তু বাম দিকে ও পর্যন্ত যেতে হবে, নইলে পরের টি বাই টু সময়ে সে কিন্তু আবার কি এই বিতে পরের টি বাই টু সময়ে সে কিন্তু কি হবে, আবার উল্টা দিকেই ফিরে আসবে, নইলে সে কি করতে পারবে না, এই ঘটনাটা পুনরাবৃত্তি করতে পারবে না। মানে আমরা যদি শুধু টি বাই টু নিয়ে আলোচনা করি তাহলে ঘটনাটা এখানে থেমে যাবে, পর্যাবৃত্ত গতিটা কন্টিনিউ হবে না। পর্যাবৃত্ত গতিটাকে কন্টিনিউ করার জন্য ওকে আবার এতে যাইতে হবে, এ থেকে আবার ও এ ও বি পথে আবার তাকে যাইতে হবে। তাহলে এখানে টি বাই টু নিয়ে যদি আমরা হিসাব করি তাহলে এখানে কি পর্যাবৃত্ত গতিটা সম্পন্নই হবে না। তাহলে এটা হচ্ছে অর্ধেক দোলন, এটাকে কি বলা হয়, অর্ধেক দোলন, অর্থাৎ পর্যাবৃত্তটা সম্পূর্ণ হয় নাই, অর্ধেক হয়েছে। এখন অর্ধেক নিয়ে যদি আমরা হিসাব করি তাহলে তো হচ্ছে না, আমাদেরকে পর্যাবৃত্ত গতিটা কি করতে হবে, পূর্ণ করতে হবে। তাহলে পুরো সার্কেলটা কি করতে হবে, যদি পূর্ণ করি তখন আমরা দেখতে পাইতেছি যে টি সময় পর পর সে কি করতেছে, ওই এই পথেই যাচ্ছে। টি প্রতি টি সময় পরেই সে ও থেকে বি এর দিকে যাচ্ছে, আবার প্রতি টি সময় পরেই সে বি থেকে কি যাচ্ছে, এই দিকে, এই পথে যাচ্ছে, ও থেকে এ এর পথে যাচ্ছে। অর্থাৎ টি সময় পর পর তার স্থানেরও পুনরা পুনর পুনরাবৃত্তি হয়, সময় দিকেরও পুনরাবৃত্তি হয়। এবং এইটাই হচ্ছে কি একটা পর্যাবৃত্ত ঘটনার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। টি বাই টু সময় পর তার দিকের স্থানের পুনরাবৃত্তি হচ্ছে কিন্তু দিকের পুনরাবৃত্তি হচ্ছে না। এইটুকু নিয়ে যদি থাকি আমরা, তাহলে পরের যে অংশটুকু, পরের অংশটুকু কই, তো পরের টি বাই টু, তাই না? তো পরে তো তাকে তো ফার্দার কি ও পর্যন্ত যাইতে হবে, আবার ও থেকে তো এ কি আসতে হবে। অর্থাৎ এখানে দুই ধরনের গতিতে আমরা দেখতে পাইতেছি যে এখানে যদি স্থানের পুনরাবৃত্তি হইতে হয়, তার কথা যদি আমরা ধরেও নেই যে টি বাই টু সময় পর পর স্থানের পুনরাবৃত্তি হচ্ছে, দিকের পুনরাবৃত্তি হচ্ছে না, তাহলে পরের টি বাই টুটা কই গেল? তাহলে পরের টি বাই টুতে সে আবার উল্টা দিক থেকে ফিরে আসতেছে, অর্থাৎ পূর্বের দিকেই তাকে যাইতে হচ্ছে, তাই না? তার মানে যদি কথাটা আংশিক ঠিক, কিন্তু পূর্ণাঙ্গভাবে যদি আমরা বলি তাহলে এই স্পন্দনের ক্ষেত্রেও যদি আমাদের কি করতে হয়, পর্যাবৃত্ত গতিটা কন্টিনিউ রাখতে হয়, পর্যাবৃত্ত গতিটাকে যদি কন্টিনিউ করতে হয় তাহলে টি সময় পর পর তাকে অবশ্যই কি করতে হবে, দিকের পুনরাবৃত্তি করতে হবে। অর্থাৎ আমরা ঘূর্ণন গতির কথা বলি আর স্পন্দন গতির কথা বলি, দুই ধরনের পর্যাবৃত্ত গতিতেই কি হবে, স্থানের পুনরাবৃত্তি হবে। সেই সাথে সাথে বাই ডিফল্ট বাই ডিফল্ট তাকে কি করতে হবে, স্থানের দিকের পুনরাবৃত্তি করতেই হবে। দিকের পুনরাবৃত্তি যদি সে না করে তাহলে দিকের পুনরাবৃত্তি মানে কি, দিকের পুনরাবৃত্তি যদি না হয় তাহলে তো সে একদিকেই কি যেতে থাকবে, ও কোনোদিনও ফিরে আসবে না। কোনো জিনিস জিনিস যদি সরল পথে চলে, দিক পরিবর্তন না করে, বারবার যদি সে একই দিকে ফিরে না আসে, সেটা মাঝখানে একটা সময় সে উল্টা দিকে আসতেই পারে, কিন্তু তাকে আবার কি করতে হবে, ওই পথে ঘুরতেই হবে। মাঝখানে সে এইদিকে আসছে ঠিক আছে, কিন্তু ঘুরে আবার কি ওই যে সেম পথে, অর্থাৎ সেম দিক থেকে সেম পথে তাকে যাইতেই হবে। যদি না যায় তাহলে তার পুনরাবৃত্তি হবে না, পুনরাবৃত্তি হবে না। হ্যাঁ, মাঝখানে সে কি করতে পারে, এদিক সেদিক ঘুরতে পারে, উল্টা দিকে আসতে পারে। বৃত্তাকারের ক্ষেত্রে তাকে কি করতে হচ্ছে না, উল্টা দিকে আসা প্রয়োজন পড়তেছে না। কিন্তু স্পন্দনের ক্ষেত্রে সে কি করতেছে, উল্টা দিকে আসতেছে, ভালো কথা, কিন্তু তাকে কি করতে হচ্ছে, আবার সেম দিকেও ফিরে আসতে হচ্ছে। তাহলে আমি যদি শুধু উল্টা দিকে আসতেছে এই পর্যন্ত থেমে যাই, সেম দিকে সে আসতে বাধ্য না, এই কন্ডিশনটা যদি আমি তুলে নেই যে তাকে সেম দিকে আসা প্রয়োজনীয়তা নাই, তাহলে ভাই এটা ওই ওই যাবে আসবে পর্যন্তই শেষ, পরের বার আর পুনরাবৃত্তি হবে না। তাহলে পুনরাবৃত্তি কথাটাই কি থাকবে না, পুনরাবৃত্তি কথাটাই থাকবে না। অর্থাৎ সে কি করবে, ওই যাবে আসবে সেই পর্যন্তই শেষ, এর পর্যন্ত। তারপর কি এই যে সে গেল আসলো, এইদিকে আর যাবে না, আর কি হবে না, আর কোন এইদিকে যে ফার্দার এইদিকে যাইতে পারবে সে, যদি আবার উল্টা দিকে এই এই পর্যন্ত না ওঠে এখানে আটকে যাবে। কোনো জিনিস কি উপর থেকে এসে ভূমিতে এসে আটকে থেমে গেছে? কোনোদিনও থেমে যায় নাই, তাকে কিন্তু উল্টা দিকে যাইতে হয়েছে, তারপর আবার তাকে ফিরে আসতে হয়েছে। এই যে এই যে আবার সে একই দিক থেকে একই জায়গায় ফিরে আসলো জন্যই সে উপরের দিকে যাইতে পারবে, আবার এদিকে আসতে পারবে। অর্থাৎ দিকের পুনরাবৃত্তি তাকে করতেই হবে। দিকের পুনরাবৃত্তি না করলে কোনো বস্তু কশ্চিন কালেও কি করতে পারবে না, স্থানের পুনরাবৃত্তিটাকে কন্টিনিউ করতে পারবে না। মানে আমি বলছি কন্টিনিউ করতে পারবে না। এখন আপনি বলতে পারেন যে একবার গেল আসলো, তাহলে এটা কন্টিনিউয়াস হইলো না। পুনরা-, পুনরাবৃত্তি মানে হচ্ছে কন্টিনিউয়াস, এই প্রসেসটা কন্টিনিউয়াস করতে হবে, কন্টিনিউ করতে হবে। না না, তর্কের খাতিরে আমি ধরে নিলাম না না ওইদিকে গেল না, এসে আবার এইদিকে ফিরে গেল, তো কি হইলো? তাহলে এইখানে একটা পয়েন্ট নেই, তাহলে এই পয়েন্টটা তো সে কি করলো, এইদিকে গেল আবার এইদিকে আসলো, তাহলে তো এই পয়েন্টের জন্য কথা সত্য হচ্ছে। তাহলে কি হইলো, তাহলে এই তাহলে কি হলো, এবার আবার এই অংশ বাদ গেল, তাহলে এই পর্যন্ত, তাহলে আস্তে আস্তে তো এখানে ফিক্সড হয়ে যাচ্ছে জিনিসটা, ঠিক আছে? তো আসলে এই ধরনের আর্গুমেন্ট হচ্ছে বোকার আর্গুমেন্ট। তো এই জিনিসটাকে যদি এইভাবে না বোঝো, মানে এই জিনিসটা আসলে ঘটনাটা ঘটছে কি, এটা বোঝার জন্য আমি তোমাদেরকে একটা সুন্দর উদাহরণ দেই, ঠিক আছে? আমি আমি যেটা লিখেছি এটা একটু পড়াই, যে এক্ষেত্রে পর্যাবৃত্ত গতি দুই ধরনের পাওয়া যাচ্ছে। এক ধরনের পর্যাবৃত্ত গতিতে বস্তু সবসময় একটা নির্দিষ্ট দিক থেকেই বিন্দুকে অতিক্রম করতেছে, সেটা হচ্ছে কি ঘূর্ণন গতিতে। আর অন্য ধরনের পর্যাবৃত্ত গতি যেটা স্পন্দন, সেখানে নির্দিষ্ট সময় পর পর বিপরীত দিক থেকে ফিরে আসে, আবার একই সময় পর পর একই দিক থেকেও ফিরে আসে। অর্থাৎ এখানে কি বিপরীত দিক থেকে আসে, কিন্তু তাকে একই দিক থেকেও আসতে হচ্ছে, নইলে পরের বার সে বিপরীত দিক থেকে আর আসার সুযোগ পাবে না, ঠিক আছে? তো এই জিনিসটাকে আমি বোঝানোর জন্য ম্যাথমেটিক ম্যাথের একটা জিনিস নিয়ে আসছি। এটা হচ্ছে দেখো, আমরা যদি বলি যে রম্বসের সংজ্ঞা কি, রম্বসের সংজ্ঞা হচ্ছে যে চতুর্ভুজের চারটি বাহু সমান তাকে রম্বস বলে। চারটা বাহু সমান হলে সেটা কি হবে? অফকোর্স রম্বস হবে। তোমরা বর্গও কিন্তু এক ধরনের রম্বস, তোমরা যদি মনে রাখো যে বর্গও এক ধরনের রম্বস। তাহলে চারটা বাহু সমান যদি হয় তাহলে সেটা কি হবে? অবশ্যই অবশ্যই রম্বস হবে, ঠিক আছে? এখন এই চারটা বাহু সমান করতে গিয়ে এখানে কিন্তু আরো কিছু ঘটনা ঘটতেছে। সেটা হচ্ছে কি, বিপরীত বাহুগুলো দেখো সমান হচ্ছে এবং সমান্তরাল হচ্ছে, বিপরীত কোণগুলো সমান হচ্ছে, এটা কিন্তু অটোমেটিক্যালি হচ্ছে, আমাকে কিন্তু বলে দেওয়া লাগতেছে না। তাহলে বিপরীত বাহুগুলো কি হবে? বিপরীত বাহুগুলো অটোমেটিক্যালি কি হবে? সমান্তরাল হবে, এবং বিপরীত কোণগুলো কি হবে? অটোমেটিক্যালি সমান হবে, ঠিক আছে? এটা কিন্তু আমার জন্য কি না বলা বাধ্যতামূলক না, শুধু আমি চারটি বাহু সমান বললেই আমার জন্য যথেষ্ট হবে। কিন্তু কেউ যদি একান্তই এটা কি করতে চায়, বলতেই চায় যে যে চতুর্ভুজের চারটি বাহু সমান, বিপরীত বাহুগুলো সমান্তরাল, বিপরীত কোণগুলো সমান, তাহলে সেইটি রম্বসের কি হবে? সঠিক সংজ্ঞা হবে। যদিও ওটা বলার দরকার নাই, কেননা যে চতুর্ভুজের চারটি বাহু সমান হবে তার বিপরীত বাহুগুলো এমনিতেই সমান্তরাল হবে, আর বিপরীত কোণগুলো কি হবে? এমনিতেই সমান হবে। তার মানে রম্বস বললে চারটি বাহু কি সমান বলাই যথেষ্ট, আর বিপরীত বাহু সমান্তরাল, বিপরীত কোণ সমান, এটা আলাদা করে কি উল্লেখ করার কোনো প্রয়োজন নেই, যদিও এটা কি হবে বাস্তবে ঘটবে, ঠিক আছে? একইভাবে আবার যদি আমরা বলি, যেমন কোনো একটা বস্তুর সরণে আমরা যদি বলি যে কোনো বস্তুর সরণের হারকে কি বলে? বেগ বলে, ভালো কথা।
আবার আমরা এটাও বলতে পারি যে নির্দিষ্ট দিকে কোনো বস্তুর অতিক্রান্ত দূরত্বের হারকে বেগ বলে, এটাও সঠিক। কিন্তু কেউ যদি এইরকম করে বলে যে নির্দিষ্ট দিকে বস্তুর সরণের হারকে বেগ বলে, এটাও সঠিক হবে, কিন্তু এখানে কি আছে? বাহুল্য দোষ আছে। কেন বাহুল্য দোষ আছে? তার কারণটা হচ্ছে সরণের মধ্যেই নির্দিষ্ট দিক আছে, আলাদা করে দিক বলার দরকার নেই, অর্থাৎ সরণ বললেই নির্দিষ্ট দিক বলা হয়ে যায়। এজন্য সরণ বলার সময় আর দিক উল্লেখ করার দরকার নেই, কিন্তু দূরত্ব বলার ক্ষেত্রে দিক অবশ্যই বলতে হবে। অর্থাৎ আমি যদি বলি যে সরণের হারকে বেগ বলে, তাহলে আমাকে আর কি বলার দরকার নেই, নির্দিষ্ট দিকে সরণ বলার দরকার নাই। কেন? তার কারণ সরণ মানেই হচ্ছে নির্দিষ্ট দিকে বস্তুর দূরত্বটাই হচ্ছে কি সরণ। তখন আমাকে আর নির্দিষ্ট দিকে সরণের হার বলার দরকার নেই, শুধু সরণের হারকে বেগ বললেই হবে। মানে সময়ের সাপেক্ষে বলতে হবে, সময়ের সাপেক্ষে অবশ্যই, আমি জাস্ট বোঝানোর জন্য এটা বলছি, সামনে সময়ের সাপেক্ষে আছে যে সময়ের সাপেক্ষে কোনো বস্তুর সরণের হারকে কি বলে? বেগ বলে। এখানে আর আমার নির্দিষ্ট দিক বলার উল্লেখ নাই, কেন? তার কারণ সরণের মধ্যে দিক কি আছে অলরেডি উল্লেখ আছে। কিন্তু তারপরও যদি কেউ উল্লেখ করে যে নির্দিষ্ট দিকে বস্তু সরণের হারকে বেগ বলে, তাহলে কি ভুল হবে? ভুল কিন্তু হবে না। কেন? তার কারণ এটা আছে, দিক অলরেডি, সরণ মানে ওর মধ্যে দিক কি আছে উল্লেখ আছে। ঠিক এই একইভাবে যখন আমরা বলি যে কোনো একটা বস্তু নির্দিষ্ট সময় পর পর যদি তার গতিপথের একটা নির্দিষ্ট বিন্দুকে অতিক্রম করে, অর্থাৎ এই স্থানটার পুনরাবৃত্তি হয়, তাহলে তাকে একটা নির্দিষ্ট সময় পর পর তার দিকের পুনরাবৃত্তি করতেই হবে। দিকের পুনরাবৃত্তি যদি না হয় তাহলে সে তার স্থানের পুনরাবৃত্তিটাকে কন্টিনিউ করতে পারবে না। যদিও আপাত দৃষ্টিতে মনে হইতে পারে যে সে কি করলো, এখান থেকে গেল আবার ফিরে আসলো, স্থানের পুনরাবৃত্তি হইলো কিন্তু দিকের পুনরাবৃত্তি হইল না, তাহলে এটা হবে বোকামি, চরম বোকামি। তার কারণ সে যদি আবার এই দিকে গিয়ে আবার সেম ডিরেকশনে সেম বিন্দুতে ফিরে না আসে, তাহলে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস হবে না, আর এটা কি হবে, ইনকন্টিনিউয়াস হবে। তাহলে এখানে যাবে আর এখানে এসে থেমে যাবে, আর সে নড়বে না। তাহলে কন্টিনিউয়াস হইতে হলে আবার উল্টা দিকে গিয়ে আবার সেম দিক থেকে ফিরে আসতে হবেই। এই ধরনের কন্ডিশন যদি না ফুলফিল হয় তাহলে সেটা কোনোদিনও পর্যাবৃত্ত গতি হবে না। পর্যাবৃত্ত গতিটাকে কন্টিনিউ করতে হলে স্থানের পুনরাবৃত্তির সাথে সাথে তাকে দিকের পুনরাবৃত্তি করতেই হবে। তার মানে আমি যদি বলি, এই জন্যই বইগুলোতে কি লিখছে, এই বইগুলোতে শুধু লেখা আছে যে স্থানের পুনরাবৃত্তি, একটা নির্দিষ্ট সময় পর পর যদি সে স্থানের পুনরাবৃত্তি করে, গতিপথের কোনো একটা বিন্দু নির্দিষ্ট পয়েন্টকে বারবার ফিরে আসে, তাহলে সেটা কি হবে, পর্যাবৃত্ত গতি হবে। কিন্তু তারা দিকের কথা বলে নাই কেন? আর ভাই ওখানে দিকের কথা বলার প্রয়োজন নাই, বললে ওটা বাহুল্য দোষ হয়ে যায়। এটা কি হবে, বাহুল্য দোষ, অর্থাৎ যে জিনিসটা অলরেডি তার মধ্যে আছে সেটাকে বারবার বলার দরকার আছে। যেমন রম্বসের সংজ্ঞায় শুধুমাত্র চারটা বাহু সমান বললেই যথেষ্ট। এখানে বিপরীত বাহু সমান্তরাল, বিপরীত কোণ সমান, বিপরীত বাহু সমান, এত কিছু বলার দরকার নাই। কেন বলার দরকার নাই? কারণ বিপরীত বাহু সমান হইলে বাকি শর্তগুলো এমনি পূরণ হয়। তাহলে যে মানে একটা জিনিস যখন আমরা কনসেপচুয়ালি বুঝাই তখন সাধারণত যে জিনিস যে জিনিসটা তার মধ্যে থাকাই লাগবে শুধু সেই জিনিস সেই সেই জিনিসগুলো উল্লেখ করতে হয়, আর যে জিনিসগুলো অটোমেটিক্যালি চলে আসে সেটা আর কি বলার প্রয়োজন নাই, ঠিক আছে? মানে কেউ যদি জিজ্ঞেস করে, কেউ যদি বলে যে আমার বাবার নাম কি অমুক, এখন ওকে যদি জিজ্ঞেস করে যে তোমার বাবার কি বিয়া হয়েছে, বা কেউ যদি জিজ্ঞেস করে যে তোমার বাবা মেরিড না আনমেরিড, মানে প্রশ্নটা অনেকটা এইরকম, কেউ কি জিজ্ঞেস করবে যে তোমার বাবা মেরিড না আনমেরিড? আরে ভাই, ওর বাবা মানে তো ওই বিয়া করছে, বিয়া করেই তো কি করছে, বাচ্চা হয়েছে। তার মানে আলাদাভাবে বাবা মেরিড কি মেরিড না এটা উল্লেখ করার দরকার নেই। আমার বাবা বিবাহিত এটা বলার দরকার নাই। হ্যাঁ, অনেক সময় পশ্চিমা কালচারের ক্ষেত্রে আমি ওইটা নিয়ে আলোচনা করতেছি না, আমি জাস্ট কি করতেছি, আমাদের দেশের কালচারে যদি আমি যদি বলি তাহলে কেউ কি বলবে যে আমার বাবা বিবাহিত? এটা বলার দরকার নাই। তার কারণ আমার বাবা মানে সে অলরেডি কি বিবাহিত হয়ে গেছে। এটাকে কোনো মূর্খ এই কথা উল্লেখ করবে না যে আমার বাবা বিবাহিত, ঠিক আছে না? তাহলে আমার বাবা আমার বাবা মানে সে অলরেডি কি বিয়ে করছে জন্যই সে বাবা হয়েছে, নইলে হইতে পারতো না। ঠিক সেই রকম এখানেও স্থানের পুনরাবৃত্তি হবে মানে দিকের পুনরাবৃত্তি অটোমেটিক্যালি হবে, সংজ্ঞা এটা উল্লেখ করার দরকার নাই। এই জন্য যারা বই লিখছে তারা বুঝে, তারা বুঝে যে যখন স্থানের পুনরাবৃত্তি হবে তখন আর দিকের পুনরাবৃত্তি, তখন দিকের পুনরাবৃত্তি হতেই হবে। এখানে এটা করে আলাদা করে উল্লেখ করার দরকার নাই, এটা আলাদা করে উল্লেখ করার দরকার নেই। এই জন্যই ওনারা কি করে নাই, দিকের পুনরাবৃত্তির কথা উল্লেখ করেন নাই। কিন্তু আমরা যখন বাংলাদেশে যখন রাইটাররা বই লিখছে তখন বাচ্চাদেরকে পুরো কনসেপ্টটা বোঝানোর জন্য কি করছে, পুরো জিনিসটা বিস্তারিত লিখছে। এখানে দিকের পুনরাবৃত্তি হবে, এখানে ওর পুনরাবৃত্তি হবে, এখানে ওর পুনরাবৃত্তি হবে, এর যত বৈশিষ্ট্য। আমরা সাধারণত কি করি, মেইন সংজ্ঞাটা পড়াই, তারপর এই সংজ্ঞায় এই সংজ্ঞাটাকে ফুলফিল করতে গেলে দেখা যায় যে আরো অনেক ক্যারেক্টারিস্টিক্স তার মধ্যে চলে আসে। এখন সংজ্ঞায় কি সব ক্যারেক্টারিস্টিক্স বলা লাগবে? বলা লাগবে না। আর বলা যদি না লাগে তাহলে কি ওইটা যদি কেউ বলে দেয় তাহলে কি ভুল হবে? ভুল হবে না তো, তার কারণ ওটা তো ওর মধ্যে আছে। তো এই হচ্ছে বিষয়। আশা করি তোমরা কি করতে পারছো, এই যে পর্যাবৃত্ত গতিতে দিকের পুনরাবৃত্তি হয় কি হয় না এটা তোমরা কি বুঝতে পারছো। তো এটা নিয়ে আশা করি তোমাদের আর কোনো কনফিউশন থাকার কথা না। তো এরপরও যদি কোনো কনফিউশন থাকে তোমরা অবশ্যই কি করবা, কমেন্ট করে জানাবা।